মিটফোর্ড হাসপাতালের কর্মচারী সমিতিতে সোহাগ খুনের পরিকল্পনা, আরও এক আসামি গ্রেফতার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ভয়ঙ্কর হামলার পনেরোই জুলাই, নিপীড়িতদের ঘুরে দাঁড়ানোর দিন। বাংলাদেশ সমৃদ্ধ হলে উন্নত হবে দক্ষিণ এশিয়া, মন্তব্য প্রধান উপদেষ্টার। সংস্কারকাজের প্রশংসা বিশ্বব্যাংকের। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যায় বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে মিলেছে, ঘটনার দুদিন আগে সোহাগ খুনের পরিকল্পনা হয় সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির কার্যালয়ে। সন্ধান মিলেছে যুবদলের বহিষ্কৃত নেতা মহিনের গোপন টর্চার সেলেরও। আর এদিকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে আরও এক আসামিকে। সবুজ হোসেনের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্ট।
বাবুল মিয়ার সাথে তার সম্পর্ক ছিল ভালো, কার অপুর মহিনের এদের সম্পর্ক ছিল। বাবুল মিয়া জিনিসটা তো বেঁচে গেছে। আমি
জীবনের ঝুঁকি থাকায় আড়াল থেকেই চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে কথা বলেন মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার এই প্রত্যক্ষদর্শী। জানান, সোহাগ হত্যার পরিকল্পনা হয় দুদিন আগেই সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতিতে। সেই বৈঠকে ছিলেন সমিতির সভাপতি মোজাফফর হোসেন বাবুলও।
দুই দিন আগে মিটিং করছে চতুর্থ শ্রেণী অফিসে। মহিন ছিল, অপু ছিল, দশজন থেকে বারো জন।
এই ভিডিওতে হত্যায় জড়িত যাদের দেখা যাচ্ছে তাদের অধিকাংশই ছিলেন ওই গোপন বৈঠকে।
না না না, এই যে
অনুসন্ধানের এক পর্যায়ে খোঁজ মেলে সোহাগ হত্যার নেতৃত্ব দানকারী মাহমুদ হাসান মাহিনের গোপন টর্চার সেলের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন একটি ভবনের তৃতীয় তলা, যেখানে মহিন তাদের কথার অবাধ্য যারা হতো তাদেরকে ধরে এনে মারধর করত, টর্চার চালাতো। এই ধরনের ভুক্তভোগী কিন্তু আমরা পেয়েছি।
এটা ওনারা এসব বস্তা আড্ডা মোটা এটাই ওনাদের ই ছিল। মানুষজন নিয়ে আইসা মাইর দূর করা হইতো, যেমন আমরাও মাইর খেয়েছি, আমাদেরও বাসায় তিনবার লোক যাওয়া হয়েছে।
কক্ষটিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল বিভিন্ন জিনিসপত্র। মহিন গ্রেপ্তারের পর যেখানে লুটপাট চালায় একটি পক্ষ। মহিন সিন্ডিকেটের কবলে পড়া অনেকেই চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান নির্যাতনের ভয়াবহতা। হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু করে ফুটপাত, দোকানপাট সবখানে ছিল তাদের দৌরাত্ম্য।
কোনো দলের লোকে নাই, কাজ করি ভাত খাই, আমার কি অপরাধ? তোরা আজকে আমার দোকানটা নিয়ে নিলি। আমি মহিনের ক্লাবে যাই ওর কাছে অনুরোধ করছি, অপু মহিন
আবিজাবি জিনিস দিয়ে আমার বলে যে আমি এই ব্যবসা করি, আমি খাই, আমি এন করি তেন করি। আমার অনেক মার দিছে। আমার আমার মালিকের যে এক বড় ভাই উনি গেছে পর তারপর আমার মারামারি ছেড়ে দিছে।
গণ অভ্যুত্থানের পর বহিষ্কৃত যুবদল নেতা মহিন ভুক্তভোগীদের আওয়ামী দোসর আখ্যা দিয়ে চালাতো নির্যাতন আর চাঁদাবাজি।
আমাকে ব্ল্যাকমেল করছে, শুধু একটা কোনো এমপির সাথে না, কোনো মন্ত্রীর সাথে না, কোনো সাথে না, খালি পিছে আওয়ামী লীগের একটা ব্যানার। আমার বন্ধুটাকে মেরে আমাকে ফোন দিছে, এই তোকে মেরে ফেলবো।
আমার এই মহিন অপু বলছে বড় বাইরে ফেলবো, তুই এখন মিটফোর্ড ছাড়। আমি ভয়ে এলাকা ছেড়ে গেছি।
আমার বলছে তুই আমি লীগ করস, এটা বলে আমার বিগত ছয় মাস আমার খালি দৌড় উপর রাখছে। পোলাপাইন দিয়া ধরে নিয়ে পরে এক লাখ টাকা আমার এই বুথতে আমার এটিএম বুথতে দুই দুই দুইবারে দুইবার মানে দুই বুথতে আমার টাকা নিছে।
স্থানীয়রা জানান, বছরের পর বছর সোহাগ ও মহিন একসঙ্গেই চলাফেরা করত। আধিপত্য ও বাগবাটোয়ারার দ্বন্দ্বে গেল দুই মাস ধরে দূরত্ব বাড়ে তাদের, যা শেষ পর্যন্ত গড়ায় নির্মম হত্যাকাণ্ডে। Kazi Faisal, channel twenty four, Dhaka.
আজ পনেরোই জুলাই কোটা বিরোধী আন্দোলন দমাতে এক বছর আগে এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর বর্বরোচিত হামলা চালায় ছাত্রলীগ। মারধর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া আহতদেরও। সব মিলিয়ে আহত হয় তিন শতাধিক শিক্ষার্থী। ওই হামলার ঘটনা পতন ডেকে আনে ছাত্রলীগ ও হাসিনা সরকারের। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
পনেরো জুলাইয়ের সেই বর্বরোচিত হামলা, রাজপথ কাঁপানো বৈষম্যমূলক কোটা সংস্কার আন্দোলন দমাতে ছাত্রলীগকে মাঠে নামিয়ে দিয়েছিল ক্ষমতাসীনরা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সেদিন নির্মমভাবে পেটানো হয় ছাত্রীদের।
তারা বিশাল বিশাল ইট পাটকেল মারতে থাকে আমাদের মিছিলে। এখন মিছিলের সামনের দিকে তারা হামলা করে, যেটা পুরোটাই ছিল মেয়েদের একটা বড় অংশ।
মেয়েদের গায়ে হাত, এটা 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 কোনো শিক্ষিত মানুষের কাজ হতে পারে না।
ঢাকা মেডিকেল কলেজ এলাকাতেও কোটা আন্দোলনকারীদের ওপর চড়াও হয় ছাত্রলীগ। বেলা আড়াইটার দিকে সংঘর্ষ শুরু হয়েছিল বিজয় একাত্তর হলের সামনে। আন্দোলনকারীদের বাধা দেয় ছাত্রলীগ। রাজু ভাস্কর্যের সামনে সমাবেশরত শিক্ষার্থীদের একটি অংশ এগিয়ে যায় ছাত্রলীগকে মোকাবেলা করতে। সে সময় বিভিন্ন হল ও মধুর ক্যান্টিনে থাকা ছাত্রলীগ কর্মীরাও হামলা চালায়। এরপর ছাত্রলীগ ধাওয়া দিলে ভিসি চত্বর হয়ে শিক্ষার্থীদের এক অংশ যায় ফুলার রোডে, আর এক দল যায় নীলক্ষেতের দিকে। এই দুই ভাগের যাকেই হাতের কাছে পেয়েছে তাকেই লাঠি সোঁটা দিয়ে মারতে দেখা যায় ছাত্রলীগের নেতাকর্মীদের। এরপর সন্ধ্যা সাতটার দিকে দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রলীগ হামলা চালায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, ভাঙচুর চালায় বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সও। নারকীয় ওই হামলায় আহত হন তিন শতাধিক শিক্ষার্থী।
আহত অবস্থায় তারা ঢাকা মেডিকেলে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এমার্জেন্সিতে। সেই এমার্জেন্সিতে গিয়ে তারা রড নিয়ে এমার্জেন্সির ভিতরে ঢুকে তাদেরকে মারতে পর্যন্ত গেছে।
সাধারণ ছাত্রদের উপর হামলা করছে এইভাবে, পুলিশ কেন তিন ঘন্টা পর আসছে?
সরকারি ছত্রছায়ায় ছাত্রলীগের বেপরোয়া হামলায় দেয়ালে পিঠ ঠেকে গেলেও এরপর ঘুরে দাঁড়ায় সাধারণ ছাত্ররা। ওই রাতেই বিভিন্ন ক্যাম্পাস থেকে বিদায় ঘণ্টা বাজতে শুরু করে ক্ষমতাসীন ছাত্র সংগঠনটির। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
Bangladesh সমৃদ্ধ হলে পুরো দক্ষিণ এশিয়া অঞ্চল সমৃদ্ধ হবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই বাংলাদেশকে শুধুমাত্র ভৌগোলিক সীমানা হিসেবে না দেখার আহ্বান তার। বিশ্বব্যাংকের নবনিযুক্ত দক্ষিণ এশিয়ার ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এই মন্তব্য করেন ডক্টর ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশের আন্তর্জাতিক ব্যবসা ও পরিবহন উন্নত করা প্রয়োজন। এ সময় জোহানেস জুট অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক খাতে বিভিন্ন সংস্কারের প্রশংসা করেন। ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রতি বিশ্বব্যাংকের সমর্থন অব্যাহত রাখার। জুলাই আন্দোলনে শহীদদের শ্রদ্ধাও জানান বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার কার্যালয় স্থাপনের চুক্তিতে একমত উভয় পক্ষ। এখন বাকি কেবল আনুষ্ঠানিক ঘোষণার। দর কষাকষিতে একটি ধারায় ছাড় দিয়েছে জাতিসংঘ, আর পাঁচটিতে বাংলাদেশ। দায়বদ্ধতার বিষয়টি বাদ হলেও নতুন করে যোগ হয়েছে কূটনীতিকদের জন্য জেনেভা কনভেনশনের নীতি। আর এরই মধ্যে বাংলাদেশের পক্ষে চুক্তিটি সই করে পাঠানো হয়েছে জেনেভায়। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
যে কোনো দেশেই জাতিসংঘের মানবাধিকার কমিশনারের অফিস চালুর ধাপ আছে বেশ কটি, যার সর্বাগ্রে মিশনের কাজের পরিধি, সুরক্ষা এবং দায়েরের মতো বিষয়ে সম্মত হতে হয় উভয় পক্ষকেই। যে আলোচনায় বাংলাদেশেও জাতিসংঘের অফিস খোলা নিয়ে দ্বিমত ছিল মোট ছটি ধারায়। অবশেষে দুই পক্ষের ছাড়ে হয়েছে সমাধান। কান্ট্রি অফিসের যাবতীয় কার্যক্রম যদিও চলবে সংস্থাটির তত্ত্বাবধানে, তবে এর দায় ঢাকার উপর চাপাতে চেয়েছিল জাতিসংঘ, জানিয়ে বাংলাদেশের আপত্তি মেনে নিয়েছে সংস্থাটি। অন্যদিকে বাংলাদেশ ছাড় দেয় পাঁচটি ধারায়। সেই অনুযায়ী জাতিসংঘের স্থানীয় কর্মকর্তাদের দায়মুক্তি, বাংলাদেশে অবাধ ও স্বাধীন চলাচল, ভিসা ফ্রি এন্ট্রি ও তাদেরকে সামাজিক সুরক্ষার বিষয়ে একমত বাংলাদেশ। মূলত মিশন স্থাপনের মাধ্যমে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ ও তদারকির সুযোগ পাবে জাতিসংঘ। বিষয়গুলো নিয়ে তারা নিয়মিত যোগাযোগ রাখবে দেশের বিভিন্ন গোষ্ঠী ও সুশীল সমাজের সাথে। এর বাইরে জাতীয় মানবাধিকার কমিশন শক্তিশালী করার দিকেও মনোযোগ দেবে সংস্থাটি। নজর রাখবে জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রক্রিয়ায়। নতুন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে চূড়ান্ত চুক্তিটি সই করে পাঠিয়েছেন জেনেভায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কার্যালয়ে। বিশ্বের ষোলোটি দেশে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় রয়েছে।
Hasib, channel twenty four, Dhaka.
বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরের সাথে বৈঠক করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতরাতে চরমোনাই মাদ্রাসা দরবারে তাদের বৈঠক হয়। এ সময় নাহিদ ইসলাম বলেন, ভাগ বাটোয়ারার রাজনীতি করে না এনসিপি, অপরাজনীতিকে চ্যালেঞ্জ করেই তাদের দলের উত্থান। ইসলামী আন্দোলনে নায়েবে আমির মুফতি ফয়জুল করিম জানান, দেশ পুনর্গঠনে কাজ করতে চান তারাও। বৈঠক শেষে সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম ও মাওলানা সৈয়দ ইসহাকের কবর জিয়ারত করেন এনসিপির নেতারা। বর্ষার শুরুতে সিরাজগঞ্জে আগ্রাসী যমুনা নদী। টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পানিতে ভাঙন দেখা দিয়েছে সিরাজগঞ্জের বেশ কয়েকটি গ্রামে। বিলীন হচ্ছে ফসলি জমি। দুশ্চিন্তায় নির্ঘুম রাত কাটছে নদী পাড়ের বাসিন্দাদের। পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধের সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
সিরাজগঞ্জ সদর উপজেলার ভাটপিয়ারি গ্রাম শুষ্ক মৌসুম থেকে এবার ভাঙন দেখা দিয়েছে সেখানে। আর বর্ষা মৌসুমের শুরুতে বৃষ্টি ও পানি বাড়ার সাথে সাথে আবারও ভাঙন শুরু হয়েছে। পানির স্রোত আঘাত করেছে পশ্চিম পাড়ে। এলাকাবাসী বলছেন, ভাঙন অব্যাহত থাকলে আসছে বর্ষা মৌসুমে হুমকির মুখে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও বাঁধের অভ্যন্তরে থাকা ভাটপিয়ারি, সিমলা ও পাঁচ ঠাকুরি সহ বেশ কয়েকটি গ্রাম। তাই ভাঙন রোধে দ্রুত পদক্ষেপের দাবি তাদের।
পূর্ব পাশে ক্যানেল তৈরি হয়, সে পানির স্রোতগুলো পশ্চিম দিকে আসতেছে, যে কারণে জমি জমা আখেত সব ভাঙনে পড়ে গেছে এবং আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি।
নদী অনেক পূর্ব দিকে ছিল, সেখান থেকে ভাঙতে ভাঙতে একদম তীররক্ষা বাঁধের সন্নিকটে চলে আসছে।
নদী ভেঙে গেলে আমরা যাবো কোথায়? আমাদের থাকার তো কোনো জায়গা নাই। এত দুশ্চিন্তায় তো বাড়ির নিকটে নদী এসে গেছে, নদী কয় ভাঙ্গা দিছে।
দক্ষিণ সাইড এবং উত্তর সাইড দুই দুইটাকে রক্ষা করতে হলে স্থায়ী কোনো বাঁধের দরকার। এরকম না করলে এলাকাকে টিকে রাখা কঠিন।
আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন থাকার কথা জানায় পানি উন্নয়ন বোর্ড। আর ভাঙন রোধে জিও ব্যাগ ফেলা সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
যমুনা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, এই অব্যাহত বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই সকল জায়গায় আমরা বস্তা ফেলে ওই অংশটা ঠেকানোর চেষ্টা করছি যাতে আর ভাঙনটা বৃদ্ধি না পায়। এখানে নদী পাড়ের মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখানে আমাদের পূর্বের কাজ আছে, আমরা যদি কোথাও কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয় তাহলে সঙ্গে সঙ্গে সেটা আমরা বস্তা ফেলে মেরামত করার চেষ্টা করছি।
Desk report, channel twenty four.
শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টি খেলতে এখন কলম্বোয় টিম বাংলাদেশ। ডাম্বুলা থেকে সোমবার বিকেলে টিম হোটেলে পৌঁছান ক্রিকেটাররা। আজ দুপুরে ম্যাচ ভেন্যুতে করবে অনুশীলন। একই দিনে লঙ্কানদেরও অনুশীলন করার কথা রয়েছে। স্বাগতিকদের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি জিতে সিরিজের সমতা ফিরিয়েছে টাইগাররা। ফুরফুরে মেজাজে লিটনের দল। প্রায় মাসব্যাপী এই সফরে কলম্বোয় অম্ল মধুর অভিজ্ঞতা সফরকারীদের। টেস্টে ভিন্ন ভেন্যুতে হারলেও শেষ টি টোয়েন্টির ভেন্যু প্রেমাদাসায় দুই ওয়ানডের একটাতে জয়, আরেকটাতে হার। আগামীকাল বুধবার মাঠে গড়াবে সিরিজ নির্ধারণী তৃতীয় টি টোয়েন্টি।
গাজায় আরও বর্বর ইসরায়েলি সেনারা। একদিনে আরও আটাত্তর ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা, যাদের মধ্যে অন্তত পাঁচ জনের প্রাণ গেছে রাফায় ত্রাণ আনতে গিয়ে। ইসরায়েল মার্কিন বিতর্কিত ত্রাণ কার্যক্রমে আইডিএফ এর হামলায় এ নিয়ে প্রাণ গেল আটশো আটত্রিশ জনের। আহতদের সংখ্যা পাঁচ হাজারেরও বেশি। মঙ্গলবার ভোর থেকে ফের শুরু হয়েছে হামলা, যাতে গাজা সিটিতে ঝরেছে আরও চব্বিশ প্রাণ। তবে রয়েছে পাল্টা প্রতিরোধের ঘটনাও। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের হামলায় উত্তর গাজায় প্রাণ গেছে তিন ইসরায়েলি সেনার, আহত হয়েছেন আরও একজন। পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি চুক্তি না করলে রাশিয়ার ওপর কঠোর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওভাল অফিসে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিবের সাথে বৈঠকে কথা জানান তিনি। সেই সাথে ইউক্রেনে বিপুল অর্থের অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতিও দেন ট্রাম্প। তিনি আরও জানান, যেসব দেশ মস্কোর রপ্তানি করা পণ্য কিনবে তারাও পড়তে পারে নিষেধাজ্ঞায়।
দ্বিতীয়বার মসনদে বসেই ইউরোপীয় নেতাদের মাথা ব্যথার কারণ হন ডোনাল্ড ট্রাম্প। একদিকে বক্তৃতা বিবৃতিতে তার পুতিন প্রেম, অন্যদিকে ইউক্রেনে অস্ত্র সরবরাহ কমানো, সব মিলিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের খোলনালচে বদলে যাবার দশা। কিন্তু না, স্বভাবসুলভ ইউটার্ন নিলেন ট্রাম্প। হোয়াইট হাউসে ন্যাটো প্রধানের সাথে বৈঠকের পর ইউক্রেনকে দেয়া হয়েছে সমরাস্ত্র সরবরাহ বাড়ানোর আশ্বাস, আর রাশিয়া পেল শুল্কের কড়া হুঁশিয়ারি।
One of the reasons that you're here today is to hear that we are very unhappy, I am, with Russia.
রাশিয়ার উপর আমরা ভীষণ অসন্তুষ্ট। Putin আমাকে টেলিফোনে মিষ্টি কথা বলে ঠিকই, কিন্তু দিন শেষে হামলা অব্যাহত রাখে।
But we'll discuss that maybe a different day.
পঞ্চাশ দিনের মধ্যে যদি কোনো যুদ্ধবিরতি চুক্তি না হয়, তাহলে আমরা রাশিয়ার উপর কঠোর শুল্ক আরোপ করব, প্রায় একশো শতাংশ হারে।
But we're very, very unhappy with them, and we're gonna be uh, doing very severe tariffs if we don't have a deal in fifty days.
আর ইউক্রেনিয়ানদের আরেকটি সুসংবাদ, আপনাদের শক্তিশালী সামরিক সরঞ্জাম দেয়া হবে।
Tariffs at about a hundred percent. You'd call them secondary tariffs. You know what that means.
এর পাশাপাশি নিষেধাজ্ঞার হুমকিও দেন মার্কিন প্রেসিডেন্ট, যার অর্থ যেসব দেশ রাশিয়ার কাছ থেকে তেল কিনবে নিষেধাজ্ঞার আওতায় পড়বেন তারাও। এ নিষেধাজ্ঞা কার্যকর হলে সবচেয়ে বড় বিপদে পড়বে রুশ তেলের মূল খরিদ্দার চীন ও ভারত। বিশ্লেষকরা বলছেন, পুতিনকে ভুল বুঝেছিলেন ট্রাম্প, আর রুশ প্রেসিডেন্টও বাকপটুতায় কার্যত বোকা বানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্টকে।
So I think President Trump um, has figured out uh, that President Putin has been stringing him along and tapping him along.
হয়তো প্রেসিডেন্ট ট্রাম্প এতদিনে বুঝতে পেরেছেন যে Putin তাকে নিয়ে পুতুলের মতো খেলছে। যুদ্ধবিরতি নিয়ে পুতিনের কোনো আগ্রহ নেই, কিন্তু ট্রাম্পকে ঠিকই এমনভাবে ব্রেন ওয়াশ করেছিলেন যাতে তার মনে হয়েছিল রাশিয়া হয়তো যুদ্ধবিরতি চায়।
As President Trump had said earlier, that um, that President Putin is not serious about uh, any kind of an agreement, a ceasefire. Uh,
এ সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দুই দেশে। একদিকে মস্কোপন্থীরা বলছে যুদ্ধের মাত্রা বাড়াবে ট্রাম্পের এ ঘোষণা, ও আপাতত স্বস্তিতে ইউক্রেনীয়রা। Ashwas Chowdhury, channel twenty four.